আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদে বড় ধরনের রদবদলের সম্ভাবনা ঘিরে রাজনৈতিক অঙ্গনে তীব্র আলোচনা চলছে। বিশেষ করে আজ পদত্যাগ করতে পারেন বলে যাদের নাম সামনে এসেছে, উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া এবং মাহফুজ আলম, তাদের জায়গায় কে দায়িত্ব গ্রহণ করবেন তা এখন যেন কোটি টাকার প্রশ্নে পরিণত হয়েছে। নির্বাচন কমিশন আজ বুধবার দশ ডিসেম্বর সন্ধ্যায় অথবা সর্বোচ্চ আগামীকাল বৃহস্পতিবার অত্যন্ত প্রতীক্ষিত নির্বাচনী তফসিল ঘোষণা করতে পারে বলে জোর আলোচনা রয়েছে। আর সেই ঘোষণার আগেই দুই তরুণ ও প্রভাবশালী উপদেষ্টা সরে দাঁড়ানোর প্রস্তুতি নিচ্ছেন বলে নির্ভরযোগ্য সূত্রগুলো নিশ্চিত করেছে। উপদেষ্টা পরিষদের বেশ কয়েকজন সদস্যের মত হল, তারা নির্বাচন করবেন কি করবেন না, সিদ্ধান্ত যাই হোক না কেন, তফসিল ঘোষণার আগে পদত্যাগ করাই শোভন ও যৌক্তিক। এই প্রেক্ষাপটেই আজ বুধবার বিকাল তিনটায় সচিবালয়ে জরুরি সংবাদ সম্মেলন ডাকেন উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া। ধারণা করা হচ্ছে, সেখানেই তিনি পদত্যাগ সহ নির্বাচনে অংশগ্রহণের বিষয়টি আনুষ্ঠানিকভাবে জানাতে পারেন। শুধু তিনি নন, জোর গুঞ্জন রয়েছে বৃহস্পতিবারের মধ্যেই মাহফুজ আলমও পদত্যাগপত্র জমা দেবেন। বৃহস্পতিবারের উপদেষ্টা পরিষদের বৈঠক হতে পারে তাদের দুজনের শেষ অংশগ্রহণ করা সভা। বর্তমানে এই দুই তরুণ উপদেষ্টা গুরুত্বপূর্ণ তিনটি মন্ত্রণালয়ের দায়িত্বে আছেন। মাহফুজ আলম দেখছেন তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়, আর আসিফ মাহমুদ দায়িত্বে আছেন স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয় এবং যুব ও ক্রীড়া মন্ত্রণালয়। এখন প্রশ্ন, তারা সরে গেলে এই দপ্তরগুলোর দায়িত্ব কে নেবেন? সরকারের নীতি নির্ধারণী সূত্রগুলো জানাচ্ছে, শেষ মুহূর্তে নতুন কাউকে উপদেষ্টা করা হবে এমন সম্ভাবনা প্রায় নেই বললেই চলে। বরং বর্তমান বাইশ জন উপদেষ্টার মধ্য থেকেই দায়িত্ব বন্টন করা হবে। ফলে কোন উপদেষ্টা কোন মন্ত্রণালয় পেতে পারেন তা নিয়ে চলছে নানামুখী হিসাব নিকাশ। অভ্যন্তরীণ আলোচনায় এগিয়ে আছেন নৌপরিবহন ও শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়ের বর্তমান উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত এম সাখাওয়াত হোসেন। প্রশাসনিক দক্ষতার কারণে বিশাল পরিসরের স্থানীয় সরকার মন্ত্রণালয়ের দায়িত্ব তার হাতে যেতে পারে বলে জোর সম্ভাবনা রয়েছে। যদিও এখানেই সম্ভাবনা সমাপ্ত নয়। শিল্প মন্ত্রণালয় এবং গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রণালয়ের উপদেষ্টা আদিলুর রহমান খানের নামও স্থানীয় সরকার মন্ত্রণালয়ের সম্ভাব্য প্রার্থী হিসেবে ঘুরছে আলোচনার কেন্দ্রবিন্দুতে। অন্যদিকে মাহফুজ আলম ও আসিফ মাহমুদের শূন্য হওয়া তথ্য ও সম্প্রচার এবং যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের ক্ষেত্রে জোর আলোচনা চলছে উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসানের নাম। বর্তমানে তিনি পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন এবং পানি সম্পদ মন্ত্রণালয়ের মতো দায়িত্ব পালন করছেন। তার অভিজ্ঞতা বিবেচনায় তথ্য ও ক্রীড়ার মতো গুরুত্বপূর্ণ দপ্তর তার হাতে যেতে পারে বলে সংশ্লিষ্টরা মনে করছেন।
তবে সবচেয়ে বড় টুইস্ট হতে পারে আরেকটি নাম, প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী অধ্যাপক আল রিয়াজ। তাকে তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়ার বিষয়টিও প্রধানমন্ত্রীর দফতরের উচ্চ পর্যায়ে সক্রিয়ভাবে বিবেচনায় আছে বলে জানা যায়। বর্তমানে ডক্টর মোহাম্মদ ইউনূস ছাড়া উপদেষ্টা পরিষদের সদস্য আছেন বাইশ জন। যদি এই দুই তরুণ উপদেষ্টা পদত্যাগ করেন, সংখ্যা কমে দাঁড়াবে বিশে। ইতিমধ্যে প্রধান উপদেষ্টা নিজেই পাঁচটি গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়ের দায়িত্ব সামলাচ্ছেন, আর দশজন উপদেষ্টার বাইরে প্রায় সবাইকে একাধিক বিভাগ সামলাতে হচ্ছে। তাই নতুন করে দায়িত্ব বন্টন করা নিঃসন্দেহে একটি জটিল ও গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত। সবশেষে কে কোন দায়িত্ব পাবেন তার চূড়ান্ত সিদ্ধান্ত নেবেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। বৃহস্পতিবারের বৈঠক শেষেই হয়তো জানা যাবে অন্তর্বর্তী সরকারের ক্ষমতার সমীকরণের নতুন কারা উঠে আসছেন আর কাদের কাঁধে পড়ছে রাষ্ট্র পরিচালনার অতিরিক্ত দায়িত্ব।